और दो दिन से हो रहा राम मेची वाजी अनुक्षम आने के लिए राम गाल मेची वाजी ने तो इमलम या आने के लिए तो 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 अभी तक बारिश बंद ही नहीं हुआ है गड्ढा से फल ऊपर से, से निकल गया फल के सब फोटो डालते तो हैं देखिए गड्ढा है। में से कितना बड़ा बड़ा मछली पकड़ के जा रहा ग्राम माता मछली

সো সবাই একটু দ্রুত করে হচ্ছে লাইভটাকে জয়েন করে ফেলবেন অ্যাকচুয়ালি হচ্ছে ট্রেনে বসে বসে খুব বেশি বোর হচ্ছিলাম কি করব কিছু বুঝতে পারছিলাম না তাই চিন্তা করলাম কেননা লাইভে চলে আসি লাইভে চলে এসে আপনাদের সাথে আড্ডা দেয় তো সেই জন্য লাইভে আসা সো যারা যারা হচ্ছে আমার সাথে আড্ডা দিতে চান তারা হচ্ছে অবশ্যই লাইভটাকে জয়েন করে ফেলবেন

তুমি কি বুঝো আমার ভালোবাসার গভীরতা নাকি সে শুধু এক ছায়ার বেলা হার্ড বিট ভাইয়া লিখেছেন জানি না ভাইয়া আমি আসলে ভালোবাসার বিষয়ে তেমন একটা কোনো নলেজ নাই সো আমি আসলে এই বিষয়ে কিছুই জানি না আপনার কাছে কি মনে হয় সেটা বলেন এটা কি শুধুই ফাদ না অন্য কিছু আমি কিন্তু এই মুহূর্তে হচ্ছে খুব সুন্দর একটা লোকেশনে আছি আমি জাস্ট হচ্ছে পিছন থেকে হচ্ছে আপনাদের আজকের ব্যাকগ্রাউন্ডটা দেখে দিচ্ছি মানুষ এত এত নেগেটিভ কমেন্ট কীভাবে করে আস্তা চললাম যাই হোক আমি হচ্ছে পিছন থেকে হচ্ছে আজকে ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর মাশাআল্লাহ আল্লাহ আল্লাহর সৃষ্টি জিনিসগুলো যে এত সুন্দর হয় সেটাই হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করছি চল খালেদ সাইফুল ভাই লিখেছেন আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি দেখেন বাহিরের আজকের পরিবেশটা মাশাল খুব সুন্দর আর আমি আলহামদুলিল্লাহ খুবই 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 সুন্দর একটা পরিবেশ